প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের ভাত গল্প থেকে গুরুত্বপূর্ণ 10টি MCQ প্রশ্ন উত্তরের সাজেশানের ক্লাস নিয়ে এলাম। দেখো, এই প্রশ্নগুলো পড়ে রাখলে আমাদের উপর তোমরা ট্রাস্ট করতে পারো, অর্থাৎ বিশ্বাস করতে পারো। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই যে বিভিন্ন চ্যাপ্টারগুলো ধরে ধরে আমরা এমসিকিউগুলো সাজেশান দিয়ে দিচ্ছি, এগুলোর থেকেই তোমাদের প্রশ্ন আসবে, তোমরা একটু বিশ্বাস রাখতে পারো, ঠিক আছে? একদম গ্যারান্টি সহযোগে আমরা বলছি। আর এখানে এর আগের ভিডিওতে আমরা কে বাঁচায় কে বাঁচায় থেকে সাজেশান দিয়েছিলাম 10টি প্রশ্ন। আজকের আমরা 10টি প্রশ্ন আলোচনা করছি। প্রথম প্রশ্ন কি বলা রয়েছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নির্দেশ দেওয়া রয়েছে, ভাত খেতে খেতে উৎসব হাঁড়িতে মুখ লুকায়, মুখ গোপন করে, মুখ ডুবিয়ে দেয়, হাত ডুবিয়ে দেয়। উত্তরটা হয়ে যাবে মুখ ডুবিয়ে দেয়, ঠিক আছে? অপশান গ হবে সঠিক উত্তর। তারপর দেখো, লুকিয়ে লুকিয়ে চাল বিক্রি করে, বড় বউ, বড় পিসিমা, বাসিনী, মেজ বউ। এখানে সঠিক উত্তর হবে বড় বউ। তারপরে দেখো নেক্সট, দূরদর্শী লোক ছিলেন, দূরদর্শী লোকটি হলো, স্টার মার্কিং করা রয়েছে, এটা এবছর আসবেই। দেখো, বড় পিসিমা, বুড়ো কর্তা, হরিচরণ, মহানাম। এখানে বুড়ো কর্তা হবে সঠিক উত্তর। তো দেখো, সতীশ মিস্ত্রির যে তিন থানে মড়ক লেগেছিল, পাটনাই মোটা বালাম। তারপর দেখো মোটাস বালাম হরকুল। তারপর দেখো ঝিঙেশাল রামশাল মোটা। তারপর দেখো হরকুল পাটনাই মোটা, হরকুল পাটনাই মোটা, এই তিন ধানে মড়ক লেগেছিল। অপশান গ হবে সঠিক উত্তর। উৎসবের মতিচ্ছন্ন হয়েছে বই তো নয় কথাটি বলেছে সতীশবাবু, বড় পিসিমা, মহানাম শতপথী, সাধনবাবু। এখানে সতীশবাবু হবে সঠিক উত্তর, অপশান ক। লোকটার চাহনি প্রথম থেকেই ভালো লাগেনি। দেখো এই যে উক্তিটি কার? বাড়ির ছোট বউয়ের, বাড়ির মেজ বউয়ের, বাড়ির বড় বউয়ের বা বাড়ির বড় পিসিমার। এখানে সঠিক উত্তর হবে বাড়ির বড় বউ, অপশান গ হবে সঠিক উত্তর। ভাত গল্পে বুড়োকর্তার মৃত্যু হয় 98 বছর বয়সে, 82 বছর বয়সে, 92 বছর বয়সে, 86 বছর বয়সে। 82 বছর বয়স হবে সঠিক উত্তর। উৎসব আবার কাঠ কাটতে থাকে, প্রত্যেকটি কাঠ লম্বায় এক হাত, দেড় হাত, দু হাত, আড়াই হাত, দেড় হাত। শরবত করে দিতে হতো, দই পেতে চিনি দিয়ে, মৌসম্বি লেবু দিয়ে, দই পেতে ইসবগুল দিয়ে, দই পেতে লেবু দিয়ে, দই পেতে ইসবগুল দিয়ে। হোমযজ্ঞের জন্য তান্ত্রিক এনেছিল। বড় পিসিমার ছেলে, সেজ বউয়ের স্বামী, ছোট বউয়ের বাবা, বড় বউয়ের বাবা, ছোট বউয়ের বাবা। এই ছিল টোটাল তোমাদের 10টি প্রশ্ন। এরপর আমি নেক্সট চ্যাপ্টার থেকে তোমাদের আবার এরকমই 10টি প্রশ্ন আলোচনা করে দেব। অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখতে থাকো, এই প্রশ্নগুলো তোমরা রিভাইজ করতে থাকো বারবার করে, তোমাদের দেখবে অবশ্যই উচ্চ মাধ্যমিকে এইগুলোর থেকেই তোমরা কমন পাবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে পরবর্তী ক্লাসের নোটিফিকেশান পেতে।